মেয়েদের এরকম শক্তিশালী হওয়া উচিত। অবশ্যই নারী উদ্যোক্তা কোনো প্রোগ্রামে আমাকে ইনভাইট করলে আমি অবশ্যই যাওয়ার চেষ্টা করি। আমি নিজে একটা নারী উদ্যোক্তা, বাংলাদেশ fashion designer society cultural secretary আমি যেহেতু, তো আমি সবসময় চাই যে উদ্যোক্তাদের পাশে থাকার জন্য, যা হেল্প লাগে তার চেষ্টা করি করার জন্য। আর ফারজানা নূর আপু যে নিজে উদ্যোগটা নিয়েছে, নিজে এই কাজটা করেছে, সেটা আমি খুব প্রাউড ফিল করি যে হ্যাঁ, মেয়েদের এরকম শক্তিশালী হওয়া উচিত। সব মেয়ে বাসা না বসে যদি কাজ করে বা নিজে উদ্যোগকে দাঁড়ায়, তা আমার মনে হয় সবাই নিজের উপরে ডিপেন্ডেন্ট হবে। অবশ্যই আমার অনেক ভালো লাগে যে একটা নারী নিজেকে মানে নিজের ভিতর থেকে গণ্ডি পের হয়ে একটু বের হতে পারে, যে নিজে একটু সাহস দেখায়। অনেক মেয়েরাই আছে যে নিজেকে লুকিয়ে রাখার পছন্দ করে বা সাহস করতে পারে না বের হবে, বা খুব বের হওয়া মানে আমি বাসা থেকে বের হয়ে বলতেছি না, বা নিজের থেকে বের হতে পারে না। তো ওইটা একটা প্ল্যাটফর্ম দরকার হয়, যেটা ফারজানা আপু করে দিয়েছে, যেটা আমি নিজে চেষ্টা করি যে করার জন্য। আমার নিজে গ্রুমিং স্কুল আছে, আমি নিজে কালচারাল সেক্রেটারি যেহেতু, আমি চাই যে হ্যাঁ, নারীরা কাজ করুক, নারীরা নিজে বাসা বসে হোক বা বাইরে হোক, যেগুলো একটা কাজ করুক, নিজের উপরে ডিপেন্ডেন্ট হোক, যে কারোর উপরে ডিপেন্ডেন্ট না হোক। আমি অবশ্যই বলবো আমাদের ফেসবুক পেজ আছে, আপুর পেজ আছে, সবার সাথে আপনারা যোগাযোগ করুন। অবশ্যই অ্যাডমিনরা আপনাকে যোগাযোগ করবে আপনাদের সাথে। আর আমরা চাই আপনারা উঠে আসেন। আসলে সবার খোঁজ নেওয়া আমাদের দ্বারা সম্ভব না, কিন্তু আমরা প্ল্যাটফর্মটা যেটা রেডি করে দিচ্ছি, আপনারা ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার এগুলাতে আপনারা সার্চ করলে অনেক উদ্যোক্তাদের আমাদের সবারই খুঁজে পাবেন। আপনারা অবশ্যই আসবেন। আপুর অবশ্যই একটা পেজ আছে, সেটা আপনি দেখতে পারবেন। আমাদের উমেন্স ফেডারেশনের পেজ আছে, সেটা দেখতে পারবেন। আমরা সব সময় সবার কাজ হেল্প করতে চাই, আপনারা জাস্ট সুযোগ করে দিবেন, আমরা হেল্প করব। এটা যার যার মেন্টালিটির ব্যাপার, এটা আমি কাউকে খারাপও বলবো না, ভালো বলবো না। আমার মেন্টালিটি যেরকম, আপনার মেন্টালিটি সেরকম না, বা উনার মেন্টালিটি ওরকম না। যার যেরকম চিন্তা, যার যেরকম কথা। আমার কাজ আমি আগে যাব, কে কী বললো সেটা না। অবশ্যই অডিয়েন্সের জন্য আমি চাই অডিয়েন্স আমাকে ভালোবাসুক, আমি তাদের ভালোবাসি, এটাই আমি চাই। আমার জন্য সবাই দোয়া করেন যেরকম আমি সবার সাথে কাজ করতে চাই। নেগেটিভ পজিটিভ সবসময় মানুষের কাছে থাকবে, সব কিছুটা রিকভার করে কাজ করতে হবে। আমি ওনার উদ্দেশ্যে বলবো যে এই প্রোগ্রামটা করার জন্য আমি ওনাকে অবশ্যই, ওনাকে আর ওনার হাজব্যান্ডকে অনেক thanks বলবো যে আসলে এরকম প্রোগ্রামটা করেছেন উনি, আর আমাকে ইনভাইট করেছেন, আরও অনেক বড় বড় সেলিব্রিটিকে ইনভাইট করেছেন, আর সবাই আসছে, এখানে অনেকগুলা উদ্যোক্তা আছে, তো আমার খুব ভালো লাগছে। অ্যান্ড ফারজানা আপুর সাথে আমি অলওয়েজ আছি, যে কোনো কারণে যে কোনো প্রয়োজনে আমাকে পাশে পাবেন।
রুমা আপু হচ্ছে আইডল একটা, হ্যাঁ। তো আমি যখন বিউটি কন্টেস্টে ছিলাম, যখন আমি গানে সিলেক্টেড হই, তখন ইয়েস কার্ডটা আমাকে রুমা আপু দিয়েছে, রোজিনা আপু দিয়েছে। আর বরাবরই তাকে আমি অনেক পছন্দ করি। আর আমি চেয়েছি যে আপু আমাদের প্রোগ্রাম সবগুলোতে আপু থাকুক, এবং শুধু দুবাই থেকে সে অলরেডি চলে আসছে আমার জন্য, এটা আসলে বলার অপেক্ষা রাখে না, মনে হয় হেডলাইন হওয়া উচিত এটা, হ্যাঁ, কার জন্য আপু আসলো। তো এই তো আমি আসলে অনেক মানে আন্তরিক কৃতজ্ঞ আসলে আপুর প্রতি যে আপু আমাদের সাথে আছে আর কি।
এবং
এটা তো মানে দেখা গেছে আপুর থিমের সাথে আমার সাথে মিলে গেছে, যেহেতু মিলে গেছে তো সেক্ষেত্রে তাহলে দুইটা হাত একসাথে হলে তো আরও শক্ত হয়ে যায়। সাভেরা ওমেন্স ওয়ার্ল্ড আরও শক্ত হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো আমি চাইবো আপু সবসময় থাকে, যেমন আপু আজকে ডাকে সাড়া দিয়েছে, আপু সবসময় থাকবে পাশে আমাদের। আপুকে সামনে রেখে আমি এর আগেও আপনাদের কাছে বলেছি যে আমি বাংলাদেশের 10 জন সফল নারী উদ্যোক্তাদের মধ্যে আমি একজন নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই।